ফুল বাজি শেষ, আয় আয়, এদিকে কই যাস তুই অন্ধকারের মধ্যে? তোর আব্বারে ভিডিও করে পাঠাচ্ছি। বাজি কই? বাজি দাও আমার টেনে।
ও তোমার চাই আমি পাইছি।
ও ইয়া বাজি,
ও
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
আয় আয়, ভিডিও করতেছে।
এখনো কাছে আছি তাই তো বোঝো না, আমি যে তোমার কত প্রিয়।
সামনে দা ভিডিও।
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝিতে তুমি ওগো কি যে তারি দাম।
এই যে আসাদ বেরেন পাঠাম,
হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝিতে তুমি ওগো কি যে তারি দাম।
তোর আব্বারে নাই পাঠাম।
আমি যে অসহায় আমারে অপরাধ, পারো তো ক্ষমা করে নিও।
জনি মামা ফারুক কাকু এখানে আছে।
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
ফুল বাজি শেষ, আয় আয়, এদিকে কই যাস তুই অন্ধকারের মধ্যে? তোর আব্বারে ভিডিও করে পাঠাচ্ছি। বাজি কই? বাজি দাও আমার টেনে।
ও তোমার চাই আমি পাইছি।
ও ইয়া বাজি,
যেদিন চিরতরে হারায় যাব আমি, ভাঙিবে ভুল তবু তোমারে
ও
আয় আয়, ভিডিও করতেছে।
পাবো আমি। সেদিন ডাকো যদি এ নাম ধরে হায়, রুধির হয়ে যদি অশ্রু ঝরে যায়, তবু তো আমায় পাবে না খুঁজে আর, বিরহে হব জানি বরণীয়।
সামনে দা ভিডিও।
জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
এই যে আসাদ বেরেন পাঠাম।
তা কি তা সুন্দর করে।
এই তানভীর, আমি আছি।
ইয়া করাইবো। দাঁড়া,
ভিডিও বানাচ্ছে।
তোর আব্বার নেই পাঠাম।
ইয়ার ফেসবুক।
জনি মামা ফারুক কাকু এখানে আছে।
জীবনে যদি।